আসসালামু আলাইকুম। সবসময় অবস্থা একরকম থাকে না। এক ব্যক্তি সে পুত্রহারা ব্যক্তির অর্থাৎ হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর কাছে জিজ্ঞেস করেছিল, হে আলে হে আলোময় চেহারা বিশিষ্ট শায়েখ, সুদূর মিশর থেকে আপনি হযরত ইউসুফ আলাইহিস সালাম এর জামানার ঘ্রাণ পেলেন, ইউসুফ আলাইহিস সালামের জামার ঘ্রাণ পেলেন, কিনান দেশের কুয়ার মধ্যে কেন তাকে দেখলেন না? তিনি উত্তরে বললেন, আমার অবস্থা ইহজগতের আকাশে বিদ্যুৎ চমকানোর মতো, অর্থাৎ যখন বিজলি চমকে ওঠে তখন পরিষ্কার দেখা যায়, যখন চলে যায় তখন ঘন অন্ধকারে কিছুই দেখা যায় না। কোনো সময় একেবারে পরিষ্কার দেখা যায়, আবার কোনো সময় মোটেই দেখা যায় না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন, কোনো কোনো সময়ে আমি সপ্তম আকাশের ওপর উচ্চ বালাখানায় আসন গ্রহণ করে থাকি, আবার কোনো কোনো সময় নিজের পায়ের ওপর কি আছে তাও দেখি না। যদি আল্লাহ পাকের দরবেশ এক অবস্থায় থাকত তাহলে উভয় জাহান থেকে হাত ঝেড়ে ফেলত। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।